বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
শায়েস্তাগঞ্জে ওসির সঙ্গে বাগবিতণ্ডার ভিডিও ছড়িয়ে পড়তে শুরু হয়েছে নানান আলোচনা সমালোচনা। জানা গিয়েছে, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহদী হাসানকে আজ শনিবার 3 জানুয়ারি সন্ধ্যা 7টায় আটক করা হয়েছে। এর আগে শুক্রবার একই থানায় ওসির সঙ্গে তার বাগবিতণ্ডার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনার প্রেক্ষিতে সংগঠনটি তাকে শোকজ চিঠি পাঠিয়েছে। চিঠিতে দপ্তর সম্পাদক শাহাদাত হোসেন উল্লেখ করেছেন, শায়েস্তাগঞ্জ থানায় আপনার প্রদত্ত কিছু অনাকাঙ্ক্ষিত বক্তব্য গণমাধ্যমে আমরা লক্ষ্য করেছি, যা আমাদের সংগঠনের আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং জনপরিসরে সংগঠনের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করেছে। চিঠিতে আরও বলা হয়েছে, মাহদী হাসানকে 24 ঘণ্টার মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে হবে কেন এ ধরনের বক্তব্য দেওয়া হয়েছে এবং কেন তার বিরুদ্ধে স্থায়ী সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না। পাশাপাশি তাকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ভিডিওতে দেখা গেছে, মাহাদি হাসান ওসিকে বলেন, আমরা আন্দোলন করে গভর্নমেন্ট রিফর্ম করেছি, আপনি আমাদের ছেলেকে গ্রেফতার করেছেন এবং আমাদের সঙ্গে বাগবিতণ্ডা করছেন। আমাদের এখানে 17 জন শহীদ হয়েছেন। বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছি। আপনি এসেছেন ঠিক আছে, কিন্তু কোন সাহসে এই কথা বললেন জানতে চাই। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি মোহাম্মদ মারুফ হোসেন।